নয় আর ছয় দিয়ে বুঝাইবার দিন শেষ হয়ে গেছে এখন তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা কন তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা কন আজকের সুলতানপুর থেকে আমার কর্মসূচি হল যদি এ আজকে সন্ধ্যার ভিতরে যদি প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফাইসালা যদি না দে এবং আসামিকে যদি গ্রেফতার না করে তাহলে ইনশাল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামী কাল আমাদের ঢাকা থেকে সিলেট যে হাইওয়ে রোড আছে সেটা ইনশাল্লাহ চান্দোরা ডাকবাংলার বাংলার সামনে বন্ধ হয়ে যাবে গতকাল পূর্ব ঘোষিত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আল্লাহ হাবিব সাল্লা সানে কটুক্তিকারীর বিরুদ্ধে মানববন্ধন ছিল আয়োজন করেছিল আহল সুন্নত আল জামাত সুতরাং এই প্রোগ্রামটি পূর্ব পরিকল্পিতভাবে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা বানচাল করে দেয় তো আমরা আমাদের কোনো নেতা কর্মী এবং কোন শ্রোতা সেখানে যায়নি আমি গিয়েছিলাম জাস্ট ডিসি কাছে ইনফর্ম করার জন্য যে আমরা প্রোগ্রামটা করতে পারি নাই কারা বারবার এইভাবে আমাদের স্বাধীন দেশে এই ব্রাহ্মণবাড়ি এই প্রোগ্রামগুলো বানচাল করে তাদেরকে একটু চিনে রাখেন তাদেরকে একটু জিজ্ঞেস করেন কিন্তু আমার ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পরে আমার গাড়িতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা নে হাল জামাতের নেতাকর্মী ছিল সেই নেতাকর্মীর গাড়িতে তারা মাদ্রাসার ছাত্ররা জামিনুসের বরাবর যে রাস্তাটা এই রাস্তাটার ভিতর থেকে দৌড়ায় বেড়ে এসে সেই জায়গাতে আমাকে আমাদের গাড়ি ভাংচুর করে সেই গাড়িতে আমিও ছিলাম তো এতে সারা বাংলাদেশের আলুসনাতল জামাত নয় সাধারণ জনতা এমনকি অনেক হিন্দু মানুষ পর্যন্ত মর্মাহত হয়েছে কারণ অনেক হিন্দুরাও আল্লাহ হাবিজ সাল্লাহামের সব ধর্মের মধ্যে কিছু উগ্র থাকে তাদের মধ্যে যেমন উগ্র আছে আমাদের মধ্যে উগ্র আছে যেটার প্রতিফলন যেটার বাস্তব প্রমাণ কালকে দিয়েছে এই জন্য আমি বিষয়টাকে খুব এড়িয়ে যেতে চেয়েছিলাম এরপরও তাদের বারবার এরকম আক্রমণ আমরা আর কত সহ্য করব তো সেই জন্য আমি ব্যক্তিগতভাবে আমার কাছে আহলসন্নতল জামাতের কেন্দ্রীয়ভাবে যোগাযোগ করেছেন অলরেডি আমাদের সারা বাংলাদেশ জুড়ে কেন্দ্রীয় কর্মসূচি চলছে এরই ধারাবাহিকতায় আজকে আমাদের দুইটা কর্মসূচি ছিল এই ব্রাহ্মণবাড়ির সদরে আজকে দুইটা কর্মসূচি ছিল একটা কর্মসূচি ছিল সুলতানপুরে বিক্ষোভ সমাবেশ আরেকটা কর্মসূচি ছিল ঢাকা টু সিলেট এবং ঢাকা টু চিটাঙ্গের রেল লাইন বন্ধ করা কিন্তু রাত্র প্রায় সাড়ে তিনটা পর্যন্ত প্রশাসন আমার বাড়িতে ছিল প্রশাসনের লোক থাকার কারণে আমি তাদেরকে কমিটমেন্ট করেছি ঠিক আছে আপনি যেহেতু দেশে বাড়িতে এসেছেন অন্তত পক্ষে আমি একটু অপেক্ষা করব যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেয় তাহলে আমরা এই এই আন্দোলনটা তুলে নিব আমরা ন্যায়ের পক্ষে ন্যায্য বিচার ন্যায্য বিচার যেন হয় সেটার পক্ষে তো আমি আজকে যে ঢাকা এবং চট্টগ্রাম টু সিলেট যে রেল লাইন বন্ধ করার কর্মসূচি ছিল সেটা আমি বাতিল করেছি এবং আজকে এখানে আমাদের কর্মসূচি ছিল এই টোটাল হাইওয়ে সবগুলো বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সব ব্লক করে দিব কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এডিসি মহোদয় আমাকে ফোন করে বলছেন যে হজুর আমরা সর্বোচ্চ আমরা আপনার এই বিষয়টা আমলে নিয়ে আমরা চেষ্টা করতেছি আসামিদেরকে ধরার জন্য কারা এই ঘটনাটা ঘটিয়েছেন আমি এখানেও তাদেরকে সম্মান দেখিয়েছি সাড়ে ছয়টার পরে সম্মান দেখিয়ে আমি এই পর্যন্ত আজকের এই প্রোগ্রামটা স্বাভাবিকভাবে আমাদের যে এলাকাবাসী দায়িত্বশীল যারা আছেন যারা মাঠে কাজ করেন শুধু প্রতিনিধিদেরকে নিয়ে আসছি এখানে যারা আসছে এক একজন এক একটা প্রতিষ্ঠান এখানে যারা আসছে এক একটা এক একটা নেতা সুতরাং এই কর্মীগুলোকে আমরা ভোগান্তি অথবা প্রশাসনের প্রতি রেসপন্স এবং ভালোবাসা রেখে শ্রদ্ধা রেখে আমরা সেখানে নিয়ে আসি নাই আমি আজকে এই মানববন্ধন থেকে আমি উদাত্ত আহ্বান করব। আজকে দেখেন আমি কিন্তু অনেকে যারা বলেন যে মাঠে আমি কেন নামি এরা মাজার ভাঙ্গা শুরু করেছে আমি মাঠে প্রতিবাদ করেছি জনতার প্রতিবাদ করেছে ঠিক কিনা যদি মাজার না ভাঙতো আমাদেরকে আন্দোলন হইতো জশনে জুলুস মিলাদবি জুলুস সারা জীবন করে আসছি ওই কসবা এবং বিজয়নগরে রাজপথকে রক্তে লাল করেছে তারা লাঠিয়াল বাহিনীরা তখন আমরা প্রতিবাদ করেছি যদি তারা আমাদেরকে রক্তাক্ত না করতো আমরা কি মাঠে নামতাম গতকাল আমি গিয়েছি শান্তিপুরীভাবে ব্রাহ্মণবাড়িয়া আমাদের শহর আমরা স্বাধীনভাবে সেই শহরে আমি ব্যক্তিগত কাজে গিয়েছি প্রোগ্রাম স্থগিত করে দেওয়ার পরও কি ব্যক্তিগতভাবে কি ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার অধিকার কি আমাদের নেই তারা যদি গতকাল আমার গাড়ি না ভাঙতো এবং আমাদের আহলে সুনাতল যেমন নেতার কর্মী যে গাড়িতে ছিলেন আমরা যে একসাথে ছিলাম এই গাড়িতে যদি আক্রমণ না করতো আজকে কে রৌদ্রের মাঝে আমরা এখানে দাঁড়াইতাম তো আমরা বারবার প্রমাণ করেছি প্রশাসনকে যে আমরা কখনো কাহারো গায়ের উপরে পরে ঝগড়া করি না এবং আমরা এই এই গায়ের উপরে ঝগড়া করার অভ্যাস আমাদের কিন্তু যারা আমাদেরকে আঘাত করে আমরা তার প্রতিরোধ করার জন্য আমরা চেষ্টা করি তো আজকে আমি ছোট্টভাবে ভাবে এই মুক্ত আলোচনায় এক দুইটা কর্মসূচি দিয়ে যাচ্ছি প্রশাসন এখানে আছেন প্রশাসন উপর স্তরের যারা কর্ম কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আলোচনা করবেন এবং আমি এই কালকেই হয়তোবা প্রশাসনের সর্বোচ্চ জায়গা আমি কথা বলার চেষ্টা করব। আমার ঘটনাটা ঘটেছে গতকাল দুইটা দশ মিনিটে আজকে প্রায় দুইটা বাজতেছে তার মানে বোঝা গেল প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল আমি সকালে প্রশাসনকে ফোন দিয়েছিলাম নয়টার দিকে তিনি আমাকে বললেন তিনি আমাকে বললেন কি জানেন তিনি আমাকে বললেন যে ঘটনাটা যে ঘটাইছে আমরা তো জামিনে ফোন দিছিলাম ওনারা বলছে ওনাদের মাদ্রাসা বন্ধ এমন কেডা ঘটনাটা ঘটাইছে আমরা এটা দেখব তো আমি একটু আপনাদের কাছে প্রশাসনের কাছে জানতে চাই আপনি যে বললেন যে কে ঘটনা ঘটাইছে দেখবেন আচ্ছা ঘটনাটা কি রাতে তিনটার পর ঘটাইছিল দিনের বেলা প্রকাশ্যে ঘটাইছে রাস্তাঘাটের সিসি ক্যামেরা আছে এগুলো তদন্ত করা কি খুব কঠিন ব্যাপার তো এজন্য আমি প্রশাসনকে বলবো নয় আর ছয় দিয়ে বুঝাইবার দিন শেষ হয়ে গেছে এখন তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা কন তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা কন আজকের সুলতানপুর আমার কর্মসূচি হলো যদি এ আজকে সন্ধ্যার ভিতরে যদি প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফাইসালা যদি না দেয় এবং আসামিকে যদি গ্রেফতার না করে তাহলে ইনশাল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামী কাল আমাদের ঢাকা থেকে সিলেট যে হাইওয়ে রোড আছে সেটা ইনশাল্লাহ চান্দোরা ডাকবাংলার বাংলার সামনে বন্ধ হয়ে যাবে দুই নম্বর দুই নম্বর দুই নম্বর দুই নম্বর কর্মসূচি ঘোষণা করছি আগামীকাল এই ব্রাহ্মণ বাড়িয়া কুমিল্লা পর্যন্ত যে হাইওয়ে রোড আছে এই হাই রোড অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। সুতরাং এখানে আবার কর্মসূচি হবে। আগামীকালে কর্মসূচি আমাদের আগামী কাল এই রোড টোটাল পর্যন্ত টোটাল রোড বন্ধ থাকবে। এবং প্রত্যেক জায়গা জায়গা কিভাবে কর্মসূচি দিতে হয় আর প্রশাসনকে কিভাবে বোঝাইতে হয় কর্মসূচি সেটা ইনশাআল্লাহ আমরা বোঝাবো। এবং ইনশাআল্লাহ ঢাকা টু সিলেট ঢাকা টু চট্টগ্রাম এই রেল লাইন আগামী পরশু দিন বন্ধ থাকবে এবং অতি শীঘ্রই এই দুই দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি লং মাস টু ব্রাহ্মণ বাড়িয়াতে আমরা সুন্নিরা প্রবেশ না আমি এই শুধু এই বার্তাটা দেওয়ার জন্য আমরা আমি আপনাদের সামনে এসেছি আপনারা হইল সুন্নতল জামাত যারা রয়েছেন এই দেশে নবীর বিরুদ্ধে কথা বলা হবে নবীর বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে যদি কথা বলা না যায় তাহলে এই প্রোগ্রাম গুলো যারা বাধা দেয় তারাও নবীর দুশ্মন কথা বলেন ঠিক তাহলে এটা সার্বজনীন প্রোগ্রাম ছিল এই প্রোগ্রামকে বাঞ্চাল করাতে আমরা ক্ষুব্ধ হয়েছি এই জন্য ওই সমস্ত নবী বিদ্বেষীদেরকে আমরা আর ছাড় দিব না কথা বলেন ঠিক কিনা সবাই ভালো থাকুন আজকে সব বাড়িতে যান আগামীকালের কর্মসূচি ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন কেন্দ্রীয় নোটিশ মোতাবেক ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ নারে তাকবীর আল্লাহু আকবার نارا رسالة <applause>